আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ করতে যাচ্ছে, সেই লক্ষ্যে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। নতুন ভোটার হতে হলে যে তথ্যগুলো দিতে হবে বা যে কাগজপত্রগুলো লাগবে এখন আমরা তা নিয়ে আলোচনা করব খুব সংক্ষেপে। তবে তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বেল বাটন বাজিয়ে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে কবে থেকে শুরু হচ্ছে আমাদের এই ভোটার তালিকা হালনাগাদকরণ বাড়ি বাড়ি গিয়ে? তারিখ হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এই পনেরো দিন। তো প্রথমেই লাগবে হচ্ছে যিনি ভোটার হচ্ছেন তার সতেরো ডিজিটের অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ, পিতা মাতা, ভাই বোন বা চাচা ফুফুর জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। আর যদি বিবাহিত হন তাহলে অবশ্যই আপনার স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। অর্থাৎ আপনি যদি পুরুষ হন, আপনি বিবাহিত হলে আপনার স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে, আর যদি আপনি নারী হন তাহলে আপনার স্বামীর পরিচয়পত্রের কপি লাগবে। চার নম্বর হচ্ছে সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক নাগরিকত্ব সনদ ও ছবিযুক্ত প্রত্যয়নপত্র। এই বিষয়টা হচ্ছে আসলে যারা পৌরসভার আন্ডারে আছেন বা ইউনিয়নের আন্ডারে আছেন, ইউনিয়নের আন্ডারে তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে চেয়ারম্যান সার্টিফিকেট যেটা সেটা নেবেন। আর আপনি ইতিপূর্বে ভোটার হননি এরকম একটা প্রত্যয়নপত্র নিতে হবে চেয়ারম্যানের কাছ থেকে বা কাউন্সিলরের কাছ থেকে। এরপরে আসেন পাঁচ নম্বরে লাগবে হচ্ছে আপনি যে পড়ালেখা করেছেন জেএসসি, এসএসসি, এইচএসসি, অর্থাৎ তা আপনি যদি পড়ালেখা করে থাকেন তাহলে তার যে পাশ করেছেন সেটার সনদ লাগবে, কারণ সেই সনদ অনুসারে নাম যেন ঠিক থাকে সেজন্য। স্থায়ী হলে জমির খতিয়ানের কপি বা হোল্ডিং ট্যাক্সের কপি বা ভূমির খাজনার রসিদের কপি অথবা যে আপনার বিদ্যুৎ বিল আছে বিদ্যুৎ বিলের কপি, এটা স্থায়ী ঠিকানা নেওয়ার জন্য প্রয়োজন। অস্থায়ীদের ক্ষেত্রে বাড়ি বাড়ি ভাড়ার রসিদ, ভাড়ার চুক্তিপত্র বা বাড়িওয়ালার ফোন নাম্বার সহ nid কপি লাগবে। আর যারা প্রবাসে থাকে তাদের ক্ষেত্রে পাসপোর্টের কপি লাগবে বা ভিসা কপি বা টিকিটের কপি, এটা শুধু প্রবাসীদের ক্ষেত্রে, অন্যদের ক্ষেত্রে না। পিতামাতার যদি মৃত থাকেন তাহলে অনলাইনে মৃত্যু সনদ ও ওয়ারিশ সনদ লাগবে। অর্থাৎ পিতামাতা মৃত হলে পিতামাতার যে মৃত্যু সনদ লাগবে এবং ওয়ারিশ সনদও লাগবে, ওয়ারিশ বন্টন যে সনদ আছে সেটা লাগবে। তো অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কি কি লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই তৎপর থাকতে হবে, সকল তথ্য এখন থেকে অবশ্যই গুছিয়ে রাখতে হবে নতুন ভোটার হওয়ার জন্যে। তো আপনারা তো জানেন নতুন ভোটার হওয়ার জন্য আসলে কতটা হেজিটেশনে পড়তে হয়, আর সেটা পেয়ে যাচ্ছেন এখন বাড়ি বাড়ি গিয়ে, বাড়ি বাড়িতেই চলে আসছে। তো অবশ্যই এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবাই ভোটার হবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।